তাহলে আরো আগুয়াইয়া ফরমান ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এক বিয়া করিয়া যদি তুমি শান্তি না হও, কোনো পুরুষে যদি এক বিয়া করিয়া শান্তি না হও, মাথায় বাল্লা বাল্লি করে, হোয়াটসঅ্যাপও বাল্লা বাল্লি করো, মেসেঞ্জারও বাল্লা বাল্লি করো, কোরআনে কইয়াদের তুমি এক বিয়া করিয়া দম লইতায় না, দুই নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবাই, এতে শরীয়তে তোমারে বাধা দিত নাই। সুবহানাল্লাহ। দুই বিয়া করিয়াও যদি পুরুষ হলে বুধভাও এখনো তোমার মাথায় বাল্লা বাল্লি করে, অর্থাৎ গুনার খাতো লিপ্ত হয়ে যাবাই গিয়া, ও কোরআনে কইয়াদের তিন নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাও, তবুও জমিন পরকিয়া নামক গুণা জমিন খানো তুমি করিও না, অন্য নারী জাতির সংসার জমিন নষ্ট করিও না, লাগে তুমি পুরুষের তিন নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবাই। তিন বিয়া করিয়াও যদি তোমার ঘর শান্তি থাকে না, তুমিও শান্তি থাকো না, কোরআনে কইয়াদের চার নম্বর বিয়া করো, অন্য নারী জাতির লগে অবৈধ ফোন মাতিও না, অন্য নারী জাতির অবৈধ সময় খান্তা দিও না, বেকার সময় দিয়া দিনার গুণা খান্তা তুমি করিও না। আমি আল্লাহ কইয়া দিয়ার চার নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবাই। আর চার বিয়া যদি তুমি করো, আমার কোরআনে তোমারে বাধা দিত নাই। সুবহানাল্লাহ। লাগি মুরব্বী হলে লাগে আর এখন করইন চাচি হল পাইলে সেনে আসুন সেনে বিলা মাঝে মাঝে হয় না নি, বাপ সকলের মা মরি গেলে, আপনার মা মরি গেছেন, আমার চাচা দিয়া জোয়ান রইছেন, তার নফসে চা বিয়া করতে হুয়াইতে না করতে এখানে আপনি বিয়া দিয়া দিতা শরীয়তে কর। আপনি কইতা কিতা মাথো মেসাব, আমার বাপর এখন বিয়া দিলে তো আমার সম্পদ কমে যাব, সম্পদ কমতো কেনে? তোমার বাপর জরুরি বিয়া করতা, হ্যাঁ তার বয়স যদি চল্লিশ হইতে কইনা বেটি যারে আনি দিবেন পঁয়তাল্লিশ হোক, কইবা ইটা কিতা মাতো আমরা খেদমত করবো ভাই, তুমি কিতা খেদমত করবা তোমার বাপর? তোমার মা যতখান তোমার বাপর খেদমত করতে পারবা, খবরা খবর নিতে পারবা, যত্ন করতে পারবা, তুমি পারবাইনি না? তুমি তো সকল জায়গা হাত দেওয়া তো যাই নাই। কইবা না আমার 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 বউয়ে করবো ভাই। শরীয়তর মাসলা হইল তোমার বউয়ে, অর্থাৎ তোমার বউয়ে তোমার বাপর অর্থাৎ তান শ্বশুরর যদি খেদমত করতে আট টিভিতে ভাও টিভিতে সময় যদি শ্বশুরর অন্তর যদি শরীয়ত বিরোধী কোনো খাহেসাত আই যায়, তাহলে তোমার বউ অটোমেটিক তোমার লগে তালাক হয়ে যাব। এর লাগি সময় ভুয়ান্তর উচিত বাপরে বিয়া দেওয়া। এতে মায়েও যদি চাই জামাই লইতা মারেও দিতাই যাই, হালাল হালাল তো হারাম নাই তো, গুণা নাই তো। হ্যাঁ হয়তো আমার মা বোনিতে জামাই মরার বাদে শর্মে লইন না, ইলাও হয় নানি শর্মে লইন না, কিন্তু যদি চায় তে তুমি তাই তোমার তার মার লগে মারে অন্য জায়গাত বিয়া দিতে পারবা।
এটা তো হারাম নাই। এক বেটিয়ে গুনাহ করার চাইতে, জিনা করার চাইতে, শরীয়ত বিরোধী অপকর্ম করার চাইতে বিয়া করা বালা না মাতই না খেনে আপনারা দেননি? ইয়া আল্লাহ, বুড়া বেটিয়ে জামাই দিছে না? হ্যাঁ না। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ, দুই বিবাহিতা নারী। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর লগে বিবাহ হইল তিন নম্বর বিয়া। আর আমরা আমরা মনে করেন বুড়া বেটা বিয়া করলে সারা গাঁও মশুর হয়ে দেখেন ভাই, দরকার আছে তো বিয়া করতা। এক পুরুষের শৈল যত সময় এনার্জি আছে তো বিয়া করতো, শক্তি আছে, হিম্মত আছে। এর লাগি সৌদিরিতা কইবে ইটা বেঠাইনু নাই, ভারতের ইটা বেঠাইন না বলে খেনে রে ইটা এক বিয়া করো। এর লাগি মাঝে মাঝে যদি প্রস্তুতি নেওয়া লাগে বিয়া দোকান খরচ কোয়া মাঝে চাইতে লাগে আরে খোয়া করে। কারণ ভারতের সমীক্ষা কর, ভারতবর্ষের বর্তমান সমীক্ষা ওখান কর, যদি ভারতের এক বেটার লগে চার বেটি দেওয়া হয়, এর বাদেও ভারতের বেটিন্তর সংখ্যা বেশ। এর লাগে আমরা বেটিন্তর সংখ্যা বেশ করতে গিয়ে ইটা জালির ভিতরে হওয়া যায়, ইতারা বেটাইন্তর লগে বন্ধ দান খেতে হওয়া যায়। বেটা বন্ধ গেলে বেটি মশালিয়া বন্ধ যার খেনে ভাই। কোরআনে করিম ফর্দা হইল ফর্দে আইন, কোরআনে করিম ফর্দা হইল ফর্দে আইন। অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবী, আপনারে কইয়ার আপনার আজওয়াজে মুতাহারাত হল, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা নারী অখলরে আপনি জাহিলিয়তর যুগল্লা খান বেহায়াপনা, উলঙ্গপনা, নির্লজ্জর মতো রাস্তায় বার করিয়া দিও না। এখন খাস সারু আইলা আলা আইলেও কইবা আমার বাপে বাইসা বাবায়াও, খাফরালা আইলেও বাইসা বাবায়াও, ডেলিভারি ম্যান আইলে বাইসা বাবায়াও। বাইসা বকলোর সামনে আপনার বউ যাওয়া, আপনার ফুড়ি যাওয়া হালাল নেই, জায়জ নেই, গুনাহ কবিরা হারাম। এর লাগিয়া আগর জাহিলিয়তর যুগর বেটাইন তোর খাম আসলো বেটিন লইয়া বন্ধ যাওয়া, বেটিন লইয়া ব্যবসাত যাওয়া। এখন যারা মিজোরামের বেটিন যাই না নি, না তুই না খেনে মিজোরামের বেটিনতে বাজার কই না বেটাইনতে করইন, আর বেটাইন বারু আল্লাহ খান গরো তা কইন। তে আমরা ওলা ইয়ে লাখ আমরা ওলাও বরাক বলিত কিছু জায়গা আছে বেটাইন বারুয়া বেটিন লাখ গরো জিম্মাদার। এলাই তো বেটা কইছিল বুড়ে গোড়ালি শিমলির ফুল আর বারুয়া থাইন গোর ভরিউল মাত্র হাসা বেটি আনঠি লাগাইয়া আটা ময়দা মুরকর বিছিনা বিট লাগাইয়া বাঙ্গা বাজার তাই ছাত্রী লইয়া বারুয়া উবাত না। জাহিলিয়তর যুগটা কি ই দিনর যুগ তো বিশ্বনবী ইসলামের মাধ্যমে আনছ, অর্থাৎ নারী জাতি খেত লইয়া যাইতে আপনি লগে নিতা না, মশা লইয়া বন্ধ না।
কিন্তু আমরা বেটিন দেখা যায় গাঙ্গর মুরগিয়া মাছ মাত্রা, গাঙ্গর মুরগিয়া ফ্লাটের সময় লাকড়ি দোতরা ইথায়, তাও হাড়ি খুন্তি মারিয়া বেটা না বেটি কিচ্ছু বোঝা যায়। এর লাগিয়া নারী জাতিরে আমরা পর্দাত রাখতাম। একজন নারী দিনদার মানে এক জেনারেশন পরিবর্তন হওয়া, একটা জাতি পরিবর্তন হওয়া, একটা এলাকা পরিবর্তন হওয়া। একজন নারীরে শিক্ষিতা বানাকুয়া, শিক্ষিত বানাকুয়া, দিনদার মুত্তকি পরহেজগার বানাকুয়া, দেখবাই তার ফেট তাকিয়া জবানপুরীর মতো পার চাইবা, বাসকান্দির মতো পার চাইবা, বদরপুরীর মতো পার চাইবা। যদি একজন নারী দিনদার মুত্তকি পরহেজগার হয়, আল্লাহ বলা হয়। কোরআনে হইয়াদের নারী জাতির আপনি গরুর ভিতরে প্যাকেটের ভিতরে রাখতা, প্যাকেট বুঝেন তো, পর্দার ভিতরে। এমনকি আপনি বিয়া করার বাদেও আপনার বউর কাপড় অন্য বেগানা পুরুষে দেখতো না। আমরা কাপড় দেখা ও মেন রোডের দ্বারা হাড়ার মিলিয়া থোয়া, হ্যাঁ দেখিয়া যাও। এর লাগিও শেখুল হাদিস হজরতুল আল্লাম হজরত মৌলানা ও নাম ফাউরিল্লাহ মুফতি দালুম বাসান্দি শেখুল হাদিস সাহেব আসলা সঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি কিতাব লেখতরা যে মানুষ জাতির গড় থাকি দুই কারণে অভাব অনটন যায় না, বেমার ছাড়ে না। কয় কারণ? দুই কারণ। এক নম্বর, যে গরো আওয়াজ দিয়া জোরে তিলাওয়াত হয় না, অর্থাৎ মাইকও নাই, সাউন্ড বক্সও নাই। আপনার রুম সাইড রুম যদি থাকে তে মাঝের রুমও বইয়া তিলাওয়াত হলে বাকি রুমের মাঝে শুনতা। আর নাম্বার দুই, যে গরো লেথরামি আর গান্দামি বেশি থাকে। আমরা বেটিন যত লেথরা গান্দা, এমনি খালি সনক্রিম লাগানিত গরম। কোনো হোটেলে গেলে দেখা আয় না আতলিয়া খালি হইব, দেখা মুখ ঠিক আছে না। একজন নারীর কাপড় বেগানা পুরুষে দেখতো না, জিন্নাতে পাইতো না। একজন নারীয়ে বাথরুমও ভিজা কাপড় জমাইয়া তৈতো না। ভিজা কাপড় তো একদিন দুই দিন পর্যন্ত বাথরুম হসে ওরা নি ভাই। হ্যাঁ, এলাই তো বেটা খালি হুজুর দোয়া করিয়া বলে এখানে বে দজো আতে খামাই আমার বরকত দে না, বরকত দিত খানটা কি বেবরকতি গুগর থোয়া। হ্যাঁ, বরকত আইতো খানটা কি বেসুন্নতির গরো। এলা জ্ঞানরে সুন্নতি বানা কুয়া, বরকতওয়ালা বানা কুয়া, তাইন বরকতি গর বরকত।
মানে এখন কোন বেটিন ডিজিটাল, এখন ফ্লিপকার্ট অর্ডার দিলে তার সকলতা করো আই যা। আর আগর মা বোন তোর আসলা মাগরিবর নমাজ পড়িয়া তসবি মুসল্লাত বইয়া তসবি পড়িতা, তসবি ফাতিমি, এর বাদে বেটির তিলাও শুদ্ধ তাহ ভুল তাহ কোরআনে করিম কুলিয়া পড়িত, ফরিয়া বিসমিল্লা কইয়া সার হান্ডি বুয়াইতো, ফাত্তি বেশ দিলেও চা মজা হইতো। আর এখন কুর বেটির খাম হইল ও ভাই মাগরিবর আজানোর তাই মোবাইলের ডাটা অন কর দি, মেসেঞ্জার চেক কর দি, হোয়াটসঅ্যাপ চেক কর দি, কি কে তাইরে হাই দিল, আর তাই তাকে রিপ্লাই দিত বলো আমার জামাই। এর লাগি গরুর দুধেও চা মজা হয় না, বসি দুধেও মজা হয় না, এভরিডে দুধেও মজা হয় না, মজা হইতো কি আবার। এর লাগি নারী জাতিকে দিনদার মুত্তাকি পরহেজগার বানাও কুয়া, এরারে প্যাকেটের ভিতরে রাখো কুয়া, কলেজ ইউনিভার্সিটি দিতে ফর্দা দিয়া দে কুয়া। ও যে ডিজিটাল যেটা বুর্গা বার হইছে সমাজও, খেয়ে কইল যাই দিতা, এটা তো ফ্যাশন, এটা বুর্গা নাই। বুর্গা তো ও জিনিস যে বুর্গা লাগানির বাদে এগু জোয়ান না বুড়া খেয়ে বুঝতো না, যে বুর্গা লাগাইলে এগুলো হাত কত বড় ভাও কত বড় খেয়ে বুঝতো না, ওগুর নাম লেবাস। তাই বুর্গা লাগাইলে তাই ফাউর সাইজ কত খান, আতর সাইজ কত খান, খোল্লার সাইজ দুনিয়া মাসে হইতে পারে। এর লাগি ইজাত বুর্গা দিবা না, খা চালা আয়না গাড়া ইটা বুর্গা দিবা না, ইটা যাইজু নাই। একদিন কোনো বই নে দেখছুন আপনি খা চালা হাত ধরা কোনো খাস খাসু গাড়া বুর্গা দিয়া নমাজ পড়তে, হাড়ি দিয়া নমাজ পড়তে, তাই উত্তর জানি ইকান দিয়ে নমাজ পড়লে নমাজ হইতো না। আবার ইকান লইয়া দেখি বাইসাবর বাড়ি, আর বাড়িতে দেখবা ভাড়া গান্দা মুড়ি বলিয়া আই গেছে, হাড়ি ফিন্দিয়া তাই খাম করদি লাগা গরুর বাবি হয়ে আল্লাহ বাবি ইটা কিথা হাড়ি কান ভাড়া কি, ও দেখবা বেসন নতির লাখান কপাল এখান উন্দা বানাইয়া কইব আমার কপাল আর বালা হাড়ি আছে। আর টাটা ফাটির আলমিরা খুলিয়া দেখিও থাক মারি থোয়া হাড়ি কাপড় হাসানা নি ভাই। এর লাগি শরীয়তে কর তুমি বউয়ে তুমি ওয়াইফে তোমার জামাইয়ের সামনে হাজিয়া বার হইতায়, দামি কাপড় লাগাইয়া খাস গাড়া কাপড় লাগাইয়া যেটা তোমার জামাইরে আকর্ষণ দিত। আটা ময়দা লাগাও, গরুর ভিতরে বেশরি লাগাও, সেন্ট লাগাও, বইনে তোমার জামাই খুশ করবার লাগি যদি লাগাও তে সওয়াব। আর বেগানা পুরুষ দেহর তাকি লইয়া যতগু আসইন ইতারে খুশ করবার লগে যদি লাগাও তে গুনাহ কবিরা আসুদ্দুল হারাম। লাগি আপনারাও হোর বাড়ির যাইতে সময় ফুন্না কাপড় লাগিয়ে লইয়া যাইবা, পারবানি? ইয়ার হয়তো উল্টা লাকড়ি দিয়ে উল্টা ফিরতে পারছে। আর আপনার সামনে আপনি নয়া কাপড় লাগাইবা, আপনিও হিরো হুন্ডা হাত দিয়া মিজোরাম যাইবার আগে বেটির সামনে হিরো হুন্ডা হইবা, ওলা কাপড় লাগাইবা যাতে বেটিয়ে কইতো মেরা হাজবেন্ড বহুত খুবসুরত হ্যায়, ইয়ে তো মেরা হি হাজবেন্ড হ্যায়। আপনিও লাগারায় ও বিড়ি খাইয়া মুখ বুড়বুড়া গন্ধ, আর ফাটা মুড়া দিয়া দেখুন তুষে খাইছিল, খুসলাইতে খুসলাইতে থোয়া থোয়া। আপনারও খাসলত নাই তো, আপনিও বেটির সামনে যাকুয়া সুন্দর হইয়া খুশবু লাগাইয়া আতর লাগাইয়া বেটিয়ে বুঝতো ये तो हमारा হাজবেন্ড है, বহুত খুবসুরত है, তখন অন্য পুরুষের বা তাই ধ্যান যাইত নাই। আমরা সারা হিরো হুন্ডা দেখা বাঙ্গা বাজারও, হিরো হুন্ডা দেখা বদরপুর টাউনও, হিরো হুন্ডা যদি হইতে মিজোরাম যাইতে আর হতো আর আগে ঠেলে দেখে আর হতো বহুত খুবসুরত এক লড়কা যা রহা है। এর লাগি তো গুণা। আপনার বউর সামনে আপনি নয়া কাপড় লাগা কুয়া, সেন্ট লাগা কুয়া, আপনি কিছু স্ট্রং কুয়া, বেটিও বুঝবো না আমার জামাইও আমার লাই পারফেক্ট। এর লাগি তো কোরআনে আপনার হইয়া দেরলা আপনার চলতা। আল্লাহ তাআলা আপনার আমার প্রত্যেকরে খোয়া হুনার তাকিয়া বেশি বেশি আমলের তৌফিক দান করুক। কুয়া ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেরালিপুরের বেটিন দেখ কাপ চাও খাবাইলা না, আর জাবিরের দুয়ার বাদর চাই গু প্রায় সুন্নতল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া ধনী মানুষে বিয়াত খরচ করতে একবার চিন্তা করেন জানি, নতুবা ভাই আমার খোয়া কিচ্ছু নাই, কিয়ামতের দিন আল্লাহ দিকার করবো হান্ড্রেড পার্সেন্ট জব দিতে পারবো ভাই লাইন। আজ আমরা দেখি তো বাঙ্গা বাজার, চৌরঙ্গি বাজার, বদরপুর বাজার কত গরিব হলে সুঙ্গার মশাল্লাই ভাগলিয়া গুড়িতরা। ও ভাই মাতিও না বউ, আমি জিজ্ঞাসা করিয়া আপনারা মুরব্বী হলরে, আরে ইয়ার প্লিজ সাইলেন্ট। ও হোর বাড়ির থেকে ডিমান্ড করিয়া খাওয়া যাইতাছে নি? ডিমান্ড করিয়া খাওয়া যাইতাছে নি? না। শুকরের মাংস মুসলমানের লাগি যেমন খাওয়া হারাম, মানুষের লাগি পায়খানা খাওয়া যেমন হারাম, ওলা হৌর বাড়ির থেকে ডিমান্ড করিয়া এক লোকমা লবণ খাওয়া তেমন হারাম। এখন আমরা গাঁৱত কিছু চাচি নকল আছে, চাচি মাই অকল লাগা করো গিয়া চুঙ্গা দিয়া চাহ খাইয়া খাইবা গেছলাম হয় কর ভাবিয়ে যে বান্ডা বান্ডা ভাবো চুঙ্গা দিয়া চাহ দিছোন খাইছি মন বঢ়িয়া, অর্থাৎ ফুয়ার বউরে ইয়া কুঠা দিতরা ওরে হগর গেছলাম চুঙ্গার মশা দি চাহ খাইছি, তে তোমার মায়ে আমারে পায়খানার কাটনি গু ফাটাইয়া দেই নানি। ও চাচি বিয়ার বাড়ির থেকে ডিমান্ড করিয়া চুঙ্গার মশা খাওয়ার চাইতে চাচি তোমার বাড়ির পিছনে লেফটি লেফটিনের ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি দাখনা উদলা করো আর খালি খাও, কিতা করতে।
ডিমান্ড করতে ঠেলা আলা দিত গিলা দুই কুড়ি সুঙ্গা আমার বাঘ নাইনি, তে আমার আল্লাহ বেটা বানাইল ওখানে দুই কুড়ি সুঙ্গা লইতাম যদি পারি না লাগি ওটা বন্ডা আমি বাদ দেই, এটা কোনো শরীয়ত নাই, এটা আমরা বানাই, আমরা ফেম বাইয়া যায়, ফেম ফেম বুঝই তো ও ফেম বাইয়া যায়। হ্যাঁ ইকান মানি মা বাপ পুরো হইলে ফুরিন তোর মশা মুড়া হয় না, বাপর বাড়ির মশা বুড়া হয় না, ইকান মানি বাপ ফাঁকানি যাইতে যাইতে চাউল দুই কেজি পাঁচ কেজি লইয়া যান নাই, বিরন কত আন রান্ধিয়ে লইয়া যাও কিনা। হিনো গিয়া বিয়াই আবার কুঠা দিতে হলে তার শরীর গাল ফট্টি বেরিয়ে গেছে এটা বিয়াইন দে তোর বাড়িতে কত আনা যদি দেখা। এ লাগি নারী অকল বড় বেদাগ, এই সমাজের নারী অকল ক্যান্সার হয়ে জিতরা, কুঠাত খুব গরম, বেটায় একে মারত না, আইছে কি না মারত না, কিন্তু তাই ঠিক আছে ভাই। আজ এ লম্বা লম্বা ভাব দিছা খাইছেন লাগা করে বাবির গেছে গিয়া ইনো আইয়া বউরে কুটাতে এখানে, বরং সে তোমার দায়িত্ব আসলো যে করে বাবির করে খাইছিলা, ওরা বাবি আমার কইনা বেটি তুই আইছি রে বা, আমার আরেক ভাব দেও রে বা, আমি একলা খাইতে পারতাম না। ও গুইল তো মায়া এগু করতে পারতাম না, যে কুঠা দে না তাও আইকাওয়ালা বাস দিয়া তারে খলিঞ্জা থামাইতে হল। এর লাগি না। হ্যাঁ হৌরে যদি ডিমান্ড না করার বাদে হৌর বাড়ির থেকে যদি তোমার আস্তা বাড়ি বড়িয়া দিলাই আলহামদুলিল্লাহ। আমার একদিন আমার এলাকা থেকে কইল হুজুর বিয়া করলে হাইলাকান্দি ধরিও রেখে রে ওরে তিন মাস আগে আমার সিরার মুড়ি দিছিল, আপা আমার হুরতে খাইয়া ঘুরাইতে পারছুন না। ও ঠিক আছে খা। এর লাগিয়া হুর বাড়ির থেকে যদি বিনা ডিমান্ডে আপনারা সারা দিলায় আলহামদুলিল্লাহ যাই যাচ্ছে। ওয়াল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা লইয়া আমি গুনাহগারে আপনার কাছে হাত খান ফাতিছি রে দয়াল, আপনার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাআতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ করিয়া দে আল্লাহ। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে কুদিয়ার দে দয়াল, আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে মাফ করিয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে মাফ ফরমাও।
এই জমাত অনেক আছে, খেরোর মা নাই, খেরোর বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খান্তা ফাতিলাম আল্লাহ। আমরা কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দে আল্লাহ। আমরা মা ইয়ার বাবা কত কষ্ট করিয়া কত মুজাহেদা করিয়া এই জমিন খানো আমরা জমিনের লালন পালন করিয়া গেছি আল্লাহ। ও মা ইয়ার বাবার কবরের গাড়াত তুইয়া আইলাম রে দয়াল, আমরা কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দেও। যারা জমিন আসেন হায়াতে তজিবা সিহতে কুল্লি হাদান ফরমাও আল্লাহ। আমরা মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আল্লাহ আমরা জিসমানি রুহানি কলবি বদনি বিমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী খলাস হয় তামাম বিমারি বিমার আপনি শিফা করিয়া দেও আল্লাহ। এই মৌলায় করিম, আয় আল্লাহ আল্লাহ আপনি আমরা জীবনের তামাম বিমার আজার আপনি শিফা করিয়া দেও। আমরা শরীরের মধ্যে যত জাত বিমার খোলা রে দয়াল আল্লাহ আপনার কুদরত দাওয়াখানার দাওয়াই দিয়া আপনি আমরা প্রত্যেকের বিমার আজার শিফা করিয়া দেও আল্লাহ। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলাসন ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও, ইতারে হালাল ইতারা মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়ে রইবার তৌফিক দেও আল্লাহ। আল্লাহ নবীজির উসিলে আমরা দুআরে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও, তামাম মুর্দেগানোর কবর রহমতের জরি বরসাও, যারা জমিন আসন হায়াতে তৈজিবা দান ফরমাও আল্লাহ। আপনার বন্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ শুনিয়ার জমিন তাকি যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।